আমরা হলো পিকনিক করতে আসবো, তো হঠাৎ করে মানে ঠিক হয়েছে কালকে রাতে, তো চলে এসেছি আমরা দেখো পিকনিক করতে সবাই মিলে। এই তো গাইস, হাই করে দাও আগেই
চলে এসছি রাঁধুনি।
সবাইকে, new year.
Happy new year.
আসার পরই সবাই কাজে লেগে পড়েছে। আর এর আবার দেখো হাজবেন্ড হলো নিউ ইয়ারে ফোন করেছে বলে কত খুশি, এর হাসিটা দেখো।
এই
এই যে আনতে গেছে জল, ওই তো জল ভরছে, এমনি জল এনেছে তো, ওই তো জল দেখো।
তোর হয়ে গেছে? না কফি করবো। সামনে সামনে অনেক লোকজন রয়েছে,
তো এই যে দেখো সবাই মিলে এখন খুব এনজয় করছি। তা এখন হচ্ছে কফি খাবো, আর আজকে কি কি মেনু সবটাই হলো পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখাবো। তো দেখো, তো ভাবতেই পারিনি পিকনিক আসা হবে, কারণ হলো কোনো প্ল্যান ছিল না, আগেই বললাম। তো হঠাৎ করে হলো চলে আসা হলো।
এসে গেছি সবাই। চাকু আছে তো?
আর আমার পিকনিক মানে আমার এদেরকে নিয়ে আজকে। আর এ হলো বাড়িতে বসে এত খাটাখাটনি করেছে। আরিয়া টাকা কেমন লাগছে বল?
ভালো।
কতটা? হ্যাঁ, এতক্ষণ ধরা এর জন্য লেট,
তোমাকে একটু দেরি করে দেখবো তাই জন্য।
দেখছো এত এর জন্য এখন আমাদের কফি ঠান্ডা হয়ে আবার গরম বসানো হয়েছে, লেট হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেছে।
অনেক পিকনিক এসব হয়ে থাকে। নাও আগে রাঁধুনিকে দিয়ে স্টার্ট করছি, কারণ রান্না খারাপ হলে রাঁধুনির দায়িত্ব।
কি হয়েছে? রান্ধবো আমি আর নাম ফুটাইতেছো দিকে না না, ও কাকিমা, সরি সরি সরি।
এ বাবা, নাও এ নে শুনতে নে, মাধব নে। খাও নে, রিয়াল নে, কে নেয়নি?
খাবে?
আমি একটু খাবি?
খাও খাও, এই ঠান্ডাটা দিয়ে, ওই ঠান্ডা দি, ঠান্ডা দি।
এনে তুলতে পারো কিনা দেখো।
মনা খা খা, ভালো হয়েছে, খা।
হ্যাঁ
ইয়ে ধর ধর ধর।
খা, তারপর খাবি।
এ শুনতেছি, বন্ধ করি।
দে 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 নে রাখ। ওখানে একজন হলে উপস্থিত নেই, সেটা হলো আমার দাদু, মানে ইয়াং দাদু। হ্যাঁ হ্যাঁ ইয়াং দাদু, এই যে এই দিদি ভাইয়ের হাজবেন্ড, তোমরা তো দেখেছোই আমরা যখন ঘুরতে গিয়েছিলাম। উনি নেই, উনি যদি থাকতো আরো মজা হতো। হ্যাঁ
হ্যাঁ,
কি বাজে।
বেটার ওই যে সাথীরে কইলাম কটা ওর মধ্যে দাও।
তো এখন কি এটা কচুরি? কচুরি না না লুচি না, এটা কচুরি। আর এখানে তরকারি আছে, খাবো। মিষ্টিটা খাবে না বলছে, তাই এখন আর বার করবো না। মিষ্টিটা এখন আর কেউ খাবে না বলছে, তাই এখন আর বার করবো না। এখন কফি খাওয়ার পর এই যে কচুরি খাচ্ছি।
আর একটু ওই ময়দা আছে না এখানে দিবি।
মজা লাগবে না।
হ্যাঁ ময়দা একটু লাগ।
ময়দা লাগবে না, কর্নফ্লাওয়ার দাও। কর্নফ্লাওয়ারটা কম
তো এখন হলো আমরা
ময়দাটা সিটকা হয়ে যাবে না।
এই যে খাচ্ছি কচুরি।
ধনে পাতা কুচি দেবে এতে?
রান্না স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে কি হচ্ছে বল, কি রান্না করছিস?
Chicken nugget, chicken nugget, Nugget nugget.
chicken pakora. কি দিয়ে খাবি? ও কি হচ্ছে বল, এবার বল। ও এটা হলো রান্না করছে এই যে আমাদের ম্যাডাম, এই যে দেখো, আর এ হলো হেল্প করছে এই যে।
আজকে হেল্পার হিসেবে রেখেছে।
তো কে কে খাবে চলে আসো সবাই।
সবাই চলে আসো।
আমার বোনকে পেলে, হ্যাঁ, আর এই যে করো না, আমার বোনকে পেলে আমাকে ভুলে যায়, ঠিক আছে? তো কিছু কিছু আমি তো ভিডিও না। তো আমরা হলো চারিপাশে একটু ঘুরে ঘুরে ঘুরছিলাম, ফটো ভিডিও। তো ভিডিওগুলো কিন্তু দেখো, কমেন্ট করো। চিটিং করছে এই লোকটা, কে চিটিং করছে? এই তো খেলতে বসে শুধু চিটিং করছে। তো এখানে হলো এই যে খেলা শুরু হয়ে গেছে আর চিটিং করছে। তো আমাদের চাটনি রেডি। তারপরে এই ঢাকনা, এই গামলাটা একটু সরাতে দিই। তো এখানে হলো মাংসটা আমরা ম্যারিনেট করে রেখেছি আর স্যালাড কেটে রেডি। তো মোটামুটি রান্না সবই রেডি। আর ওইদিকে গেম খেলছে ওরা। আর এখানে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে ক্ষণিকের জন্য। এই যে বলো কেমন লাগছে পিকনিক এসে? গাইস বলো কেমন লাগছে পিকনিক এসে?
খুব এনজয় করছি, ভাবিনি এতটা এনজয় করতে পারবো এখানে এসে। সবাই তোমরা এসো, এখানে খুব ভালো লাগবে আসলে,
আর এখানে আর এই লক গেটে কিন্তু ফটোশুটও করতে আসে সব, প্রি ওয়েডিং বলো এমনি নর্মাল।
খুব ভালো হয়।
তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো দেখবে যে আমিও এখানে ফটোশুট করতে এসেছিলাম। তো তোমরাও, হ্যাঁ তোমরাও আসতে পারো।
তোমরা সবাই এসো এখানে।
তো হলো এখানে ফটোশুটের জন্য খুব ভালো হলো পজিশন আছে। আর এখানে এখন পর্যন্ত কোনো পিকনিক বলো ফটোশুট বলো কোনো কিছুতে এখন কোনো চার্জ নেয় না তো?
না, কোনো চার্জ নেই।
হ্যাঁ কোনো চার্জ নিচ্ছে না এখন পর্যন্ত, জানি না পরে কি হবে।
পরে কি করবে
তো এখানে তোমরা আসতেই পারো। এসে হলো ওই যে আমার মা দেখো,
মা হাই করো।
ওই যে আলু, ওই যে আমার মা। তো এগুলো সব আমার মাই, ঠিক আছে?
আমি একটা
মা ভুলে গেছিলাম, তো আমার বর ভুলে গেছি তো কি আছে, ও সব পারে, জোগাড় করে নিয়ে চলে এসছে। আমাদের আজকের মেনু রাইস, রাইস হয়ে গেছে।
মাও
একজনের জন্য ডিমের কারি, সেটা হলো আমার মা।
কোচ
এখানে স্যালাড,
এই যে চাটনি হয়ে গেছিল,
এখানে চাটনি, এখানে চিকেন, এখানে হলো পটেটো ফিঙ্গার আর চিকেন ফিঙ্গার খাওয়া হয়ে গেছে, চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে।
পটেটো ফিঙ্গার করে খাওয়া হয়ে গেছে।
ও ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে। দেখো মানে রান্না, পিকনিক না ভুলভাল বকছি।
জল।
তো ও বাবা, আমার চুলগুলো ছিড়বে।
এই এসো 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 এসো,
এই তো
এসে গেছি। না চলো বলো বলো কি কি বলবি বল।
কিরকম এনজয় করলে সবাই?
খুব ভালো।
তো এখন আমরা সবকিছু এমনি খাওয়া দাওয়া করার পরে এবার লাঞ্চে ফেরত এসেছি। তো এই যে সবাই দেখো খেতে বসে পড়েছি। আর
ফালাই দিছে কে জানো?
তোমাদের দাদা ভাই এই যে খেতে দিচ্ছে।
ঢাইলা রাখলে পড়ে যাইতাছে নিচে।
আর আমরা হলো এখন খাওয়ার জন্য ওয়েট করে রয়েছি। এই যে দেখো, কি করছিস?
এবারে যখন পাতে খাবার পড়বে তখন একটা ফটো তুলে
ও তাই তোকে দিচ্ছে না? আরে তুলি, কেমন লাগলো এসে এখানে? আর দেখো গ্লাসগুলো কিরকম আমাদের ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এ দেওয়ার লোক ভালো না একদম।
সঙ্গে সঙ্গে জল ঢেলে ঢেলে না গো। কি সুন্দর। এই সরো, এক্ষুনি পড়ে যাবে আমার গায়ে যদি পড়ে।
এই যে দেখো সবাই ক্যামেরা অন করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ। কে আমাদের রাইস চলে এসেছে, আজকের মেনু রাইস। আর এই যে আমার বর হলো সবাইকে খেতে দিচ্ছে রাইস, এখানে জল।
ও দেয় দেখ তোকে সোজা করে।
তো আমরা এখন খাওয়া স্টার্ট করে দিচ্ছি।
খাবার দেখা যাচ্ছে
তো রান্না বান্না খুব দারুণ দারুণ হয়েছে
খাবার দেখা যাচ্ছে না।
সেই। আর এই যে খাবার দেখিয়েছি আগে, এখন আর বেশি কথা বলতে পারছি না আমি। তো এখন হলো এই চিকেন দিচ্ছে। এই যে চিকেনটা আগেও যদিও দেখিয়েছি, এই যে চিকেন রাইস। তো কেমন হয়েছে বলো, যে যে খাবে চলে আসো। তো খেয়ে নি, তারপরে কথা বলছি। দাওয়া শেষ, পিকনিক শেষ, এখন আমরা বাড়ির জন্য বেরিয়ে যাব। আর টোটাল এখনো আসেনি, এই যে সব গুছিয়ে নিয়েছি। সবাই খাওয়া দাওয়া কেমন হয়েছে রান্না বলো?
আর রান্নার কথা কি বলবো, এত অসাধারণ রান্না হয়েছে।
ঠিক আছে। আর এ হলো হয়ে গেল, কি জানি চুরি করে নিয়ে যাবে। ওই যে দেখুন
লজ্জাপতি চুরি করছে।
পাতা খুঁজছে কিসের। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে।